পরিবেশ একাডেমির তরফে নির্বাচন কমিশনে আসে এক প্রতিনিধি দল। মূল দাবি শান্তিপূর্ণ নির্বাচন। বেআইনি বাজি কারখানা তৈরি হয়েছে, পরিবেশ বান্ধব নির্বাচন করা, যারা ভোট দিতে যাচ্ছেন সেখানে যারা মারা যাচ্ছেন নির্বাচনের আগে পরে তাদের কোনো ক্ষতিপূরণ পাবে না। সরকারি কর্মীরা যদি পান তাহলে বাকিরা কেন পাবেন না? পঞ্চায়েতে যেখানে ঝামেলা হয়েছে সেখানে বেশি করে নজর দেওয়া হোক। নাগরিক সমাজের তরফে হ্যান্ডবিল বিলি করা হয়েছে। ফ্লাক্স ব্যবহার বন্ধ করতে হবে, সেই ফ্লাক্সগুলো পরবর্তীকালে ঠিকমতো বাতিল করা হয় কিনা সেদিকেও নজর রাখতে হবে।
আমাদের মূল আসার উদ্দেশ্য একটাই, আমরা আগেও চিঠি দিয়েছি, কেন্দ্রকেও চিঠি দিয়েছি, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে, যেখানে যাতে একটা পিসফুল নির্বাচন হয়। আমরা দীর্ঘকাল ধরে দেখছি পশ্চিমবঙ্গে যখনই নির্বাচন হচ্ছে রক্তের মিছিল চলছে, সেইটি যাতে বন্ধ করা যায় তার জন্য আসা এবং তার জন্য তারা কী করণীয় কাজ করছেন একটু জানা। আমরাও যে প্রথম প্রস্তাব যেটা দিয়েছি যে পশ্চিমবঙ্গে এই বেআইনি বাজি কারখানা হচ্ছে, বারবার জুডিশিয়াল অথরিটিও বলছে বেআইনি বাজি কারখানাগুলো হচ্ছে মারণ বোমা তৈরি করার কারখানা। আমরা পুরো লিস্ট দিয়েছি কোথায় কোথায় আগে বিস্ফোরণ ঘটেছে, কত লোক মারা গেছে দু হাজার নয় আর অনওয়ার্ডস। আমরা নির্বাচন কমিশনকে দিয়েছি, সেই সমস্ত জায়গাগুলো আপনারা চেক করুন যাতে মারণ বোমা তৈরি না হতে পারে। নির্বাচন প্রসেসটা আরম্ভ হয়ে গেছে এবং এখন সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশন।